বাবার প্রাণ নেওয়ার পরে মেয়ে 999-এ ফোন দিয়ে জানিয়েছে, আমার বাবাকে হত্যা করেছি, আপনারা এসে লাশ নিয়ে যান। পুলিশের বরাতে Bangladesh এর সংবাদ মাধ্যমগুলো এরকম খবর ছাপিয়েছে এবং যে খবরটি আজকে সারা দেশে নানা আলোচনা সমালোচনার জায়গা করে নিয়েছে। এই খবরে বলা হয়েছে, সাভারের এই ঘটনায় প্রথমে বাবাকে ঘুমের ঔষধ খাইয়ে অচেতন করে নিয়ে তারপর ছুরিকাঘাত করে ওই মেয়েটি তার বাবাকে খুন করেছে। এখন প্রশ্ন হলো, একটা মেয়ে একটা বাবাকে কেন খুন করবে, বা কি হয়েছিল যে মেয়ে বাবাকে খুন? ওই মেয়েটি হচ্ছে বর্ণনা দিয়েছে পুলিশের কাছে, পুলিশ সেটা বলেছে, পত্রিকার সেভাবে উল্লেখ করা হয়েছে যে এর আগে হচ্ছে ওই বাবার বিরুদ্ধে ওই মেয়ে একটা ধর্ষণের মামলা করেছিল, যে মামলায় ওই বাবা কিন্তু দীর্ঘদিন জেলও খেটেছে। সেই জামিনে বের হওয়ার পরে এই বছরের শুরু থেকে আবার তারা সাভারের একটি বাসায় ভাড়া থাকতেছিলেন। তো এই সময়ের মধ্যে তাদের মধ্যে কিন্তু আবার দ্বন্দ্ব, বা ওই বাবার বিরুদ্ধে এরকম অভিযোগ করেছেন যে তিনি আবার শারীরিক নির্যাতন শুরু করেছেন। তো তার যে এই যে মানে অভিযোগ বা তার যে ক্ষোভ, সেইখান থেকে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, এরকম ভাবে পত্রিকান্তরে উল্লেখ করা হয়েছে। এখন এই বিষয়টা নানাজন নানাভাবে নিচ্ছেন, আসলে কেন হত্যা হয়েছে, কেনই হত্যা করতে হবে বাবাকে। তো এরকম এরকম এর আগেও Bangladesh এ এরকম ঘটনা ঘটছে। তো এটার কারণে নানাজন নানাভাবে নিচ্ছে। তো এইটা এখন মামলা হয়েছে, প্রক্রিয়াধীন আছে, এর বেশি কিছু বলতে চাই না। তবে এইটুকু বলতে চাই যে এইসব ঘটনা কিন্তু মানে সামাজিক অবক্ষয়, আমাদের সমাজের আসলে সেরকম মানে উন্নয়নের যে গল্প, এগুলো কিন্তু বলা যাবে না। এগুলো কিন্তু সমাজের এমন ঘটনা যেগুলো কিন্তু আসলে কালো ঘটনা হিসেবে বর্ণনা করা যায়।